ভোলা লাগে। হ্যালো, জি ভাই, আর কইও না, শরীর চলে না, আর ভিডিও বানাবো কি করে? আরে ভাই, আমার নিজেরই শরীর চলে না, আমি আবার মানুষের কিভাবে ভিডিও বানায় হাসাবো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে, যে জন্য ফোন দিছিলে তুমি, আমার তো বলাই হয় নাই ভাই। সেটা হচ্ছে যে আমি তো আজ কয় রমজান, এই যে 26শে রমজান না, না 25শে রমজান না, 25শে রমজান, ধরো যে 15 তারিখের পর থেকে খালি দাওয়াত পাইতেছি আর পাইতেছি, ইফতারের দাওয়াত। কিন্তু একটা জিনিস আমার সবচেয়ে বেশি খারাপ লাগে কি জানো? ওই শালা মনে করো যে 200 জনের একটা টার্গেট করছে একটা জায়গায়। ওই সেদিন এক স্কুলে গেলাম, হ্যাঁ, স্কুলে যা দেখলাম যে 200 জনের টার্গেট, আমি শুনলাম 200 জনের, লোক গেছে 400 বাবা। লাস্টে আমি ইফতার পাইনি, জানো? আশ্চর্য ধরনের কথাবার্তা। 400 জন মানুষ গেলে 200টা প্যাকেট কারে দিবি আর কারে খাবি কও? লাস্টে পানি পাই নাই। আর একজনের একটা গিলাস ছিল, ওখান থেকে অর্ধেক পানি জোর করে খায় কোনো রকমের রোজা ভাঙি বাপু। এটা কিন্তু কামের কাম করছে কও? মানুষের দাওয়াত না দিলে কিভাবে যায় ইফতার পার্টি? এটা কি আক্কেল জ্ঞান আছে? হ্যাঁ, কও, এটা কোনো আক্কেল জ্ঞানের মধ্যে পড়ে? দাওয়াত পায় নাই, কিছু পায় নাই, হুদাই যায় ইফতারি বসে। একটা ব্যাপার হচ্ছে, শোনো, দাওয়াত ছাড়া মানুষ কিভাবে যায় ইফতার পার্টি? যে লোকটা সুনাম পুরানি তো দূরের কথা, ঝামেলা, সবসময় ঝামেলা। কথা বলি শান্তি না, ওই পিচ্চি বলা মান বাবু, খালি স্যাও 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 করতেছে। যাক, কথা বলি শান্তি নাই, ঘরে নাই শান্তি, বাইরে নাই শান্তি। কথা হচ্ছে যে তুমি বাপু ওই ইফতার পার্টির দাওয়াত না দিলে আর যাইও না, ঠিক আছে? তুমি বাপু খুব চেঁচড়া, অনেক চেঁচড়া, আমার মতো চেঁচড়া। আমি তো দাওয়াত ছাড়া যাইনি, তুমি তো দেখি দাওয়াত ছাড়াও যাও। তা কামের কাম করছো একটা, দেখ, রাখো, ফোন রাখো, এবার তো রাখো, আর দরকার নাই। হয়, ফোন যাইবা না তুমি। ওকে, ঠিক আছে।